হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে। দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকার আপডেট। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এমনিতেই কিন্তু এপ্রিল মাসে বেড়েছে এলপিজি সিলিন্ডারের দাম। সিলিন্ডার পিছু 50 টাকা করে দাম বেড়েছে। গ্রাহকদের চিন্তা বাড়িয়ে এবার মে মাস থেকে শুরু হচ্ছে নতুন ঝুঁকি। মে মাস থেকে এলপিজি সিলিন্ডার পেতে সমস্যা হতে পারে, বাড়তে পারে সিলিন্ডারের খরচও। এলপিজি ডিস্ট্রিবিউটর ইউনিয়নের তরফে ধর্মঘটের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। যদি ধর্মঘট হয় তবে সাধারণ মানুষের গ্যাস সিলিন্ডার পেতে সমস্যা হবে। ইউনিয়নের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখে বলা হয়েছে, এলপিজি সিলিন্ডার ডেলিভারির জন্য কমিশন কমপক্ষে 150 টাকা করা উচিত। চিঠিতে আরও বলা হয়েছে যে এলপিজি সরবরাহ তার চাহিদা এবং সরবরাহের উপর ভিত্তি করে, কিন্তু তেল কোম্পানিগুলি জোরপূর্বক আইন বিরোধী কাজ করছে। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। যদি 3 মাসের মধ্যে কমিশন বৃদ্ধি না করা হয় এবং বাকি সমস্যাগুলি সমাধান না হয় তবে তারা দীর্ঘমেয়াদী ধর্মঘটে বসবেন। আসুন জেনে নেওয়া যাক এবার কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট। আলিপুরদুয়ারে 906 টাকা 50, বাঁকুড়ায় 891 টাকা 50, বীরভূমে 910 টাকা 50, কোচবিহারে 906 টাকা 50, দক্ষিণ দিনাজপুরে 951 টাকা 50, দার্জিলিংয়ে 906 টাকা, হুগলিতে 882 টাকা, হাওড়ায় 880 টাকা 50, জলপাইগুড়িতে 906 টাকা 50, ঝাড়গ্রামে 871 টাকা 50, কালিম্পংয়ে 1008 টাকা 50, কলকাতায় 879 টাকা, মালদায় 950 টাকা, মুর্শিদাবাদে 897, নদিয়া 879 টাকা 50, উত্তর 24 পরগনা 879 টাকা, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে 892 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 872 টাকা, পূর্ব মেদিনীপুরে 855, পুরুলিয়ায় 908, দক্ষিণ 24 পরগনা 887 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 951 টাকা 50 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেওয়া যাক 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতা সহ দেশের বিভিন্ন শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য গড়ে 41 থেকে 44 টাকার মতো কমানো হয়েছে। আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম, যেটা 1 এপ্রিল থেকে কার্যকর হয়েছে। আলিপুরদুয়ারে 2108 টাকা 50, বাঁকুড়া 1885 টাকা 50, বীরভূমে 1923 টাকা, কোচবিহারে 2107 টাকা, দক্ষিণ দিনাজপুরে 2035 টাকা, দার্জিলিংয়ে 2120 টাকা 50, হুগলিতে 1875 টাকা 50, হাওড়া 1873, জলপাইগুড়িতে 2112, ঝাড়গ্রামে 1832 টাকা 50, কালিম্পংয়ে 2267 টাকা 50, কলকাতা 1868 টাকা 50, মালদায় 2029 টাকা 50, মুর্শিদাবাদে 1904 টাকা, নদিয়া 1869 টাকা 50, উত্তর 24 পরগনা 1868 টাকা 50, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1887 টাকা, পশ্চিম মেদিনীপুরে 1828 টাকা 50, পূর্ব মেদিনীপুরে 1799 টাকা 50, পুরুলিয়া 1914 টাকা, দক্ষিণ 24 পরগনা 1880 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 2035 টাকা প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম।